আপনারা, আপনাদের সুযোগ এসেছে, আপনাদের সুযোগ এসেছে। আমরা একজন যোগ্য আলেমকে আজ বাংলাদেশের ফুলপুরের মাটিতে আপনাদের কাছে পাঠিয়েছি। আপনারা আপনাদের এই ভাইকে, আপনাদের সন্তানকে মতামত দিয়ে তার হাতকে যদি শক্তিশালী করতে পারেন, ইনশাআল্লাহ যে ইসলামের পতাকা ফুলপুরের মাটি থেকে উড্ডীন হবে, আমরা ঢাকা থেকে উড্ডীন করব। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। মুসলমানরা ঘুরে দাঁড়ানোর সময় এসে গেছে। হে বাসুয়ার মুসলমানেরা, হে ফুলপুরের মুসলমানেরা, হে ময়মনসিংহের মুসলমানেরা, আমি স্পষ্ট আভাস দেখতেছি ইনশাআল্লাহ যেভাবে গোটা বাংলার মাটিতে দাওয়াত এবং তাবলীগের আলো এই ফুলপুর থেকে, ময়মনসিংহ থেকে সারা বাংলাদেশে ছড়িয়েছে, ঠিক তদ্রূপ নতুন দিনের ইসলামের কান্ডারি যারা হবে তারাও ময়মনসিংহের মাটি থেকে ইসলামের ঝান্ডা নিয়ে গোটা বাংলাদেশকে নেতৃত্ব দেবে। ভাই, আমার কথা আখেরি কথা এটাই। আমি এটা বলছি না যে আলেম ওলামা ছাড়া আর কেউ থাকবে না, অন্যরা ডাক্তাররা থাকবে, ইঞ্জিনিয়াররা থাকবে, আইনজীবীরা থাকবে, দার্শনিকরা থাকবে, সাহিত্যিকরা থাকবে, বৈজ্ঞানিকরা থাকবে। সব থাকার পরেও যদি উম্মতের মুসলমানদের নেতৃত্বের মধ্যে আলেম ওলামারা না থাকে, সেই ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, সাহিত্যিক, কবিদের নেতৃত্ব দিয়ে মুসলিম জাতির মুক্তি আসবে না। অন্য সবার সাথে যদি আলেম থাকে, কোরআন এবং হাদিসের এলেম সহ যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, বৈজ্ঞানিক, সাহিত্যিক, কবি তারাও থাকবে, আলেমরাও থাকবে, সেই মুসলমানরা মাথা উঁচু করে বিশ্ব দরবারে সম্মানের সঙ্গে দাঁড়িয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। তাই আগামীর বাংলাদেশ হবে সম্মানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইজ্জতের বাংলাদেশ। এই বাংলাদেশকে আর কারো কাছে বন্ধক রাখা যাবে না। এই বাংলাদেশের মানুষের গর্দান কারো কাছে বিক্রি করে আর রাজনীতি করতে দেওয়া হবে না। আপনারা, আপনাদের সুযোগ এসেছে, আপনাদের সুযোগ এসেছে। আমরা একজন যোগ্য আলেমকে আজ বাংলাদেশের ফুলপুরের মাটিতে আপনাদের কাছে পাঠিয়েছি। আপনারা আপনাদের এই ভাইকে, আপনাদের সন্তানকে মতামত দিয়ে তার হাতকে যদি শক্তিশালী করতে পারেন, ইনশাআল্লাহ যে ইসলামের পতাকা ফুলপুরের মাটি থেকে উড্ডীন হবে, আমরা ঢাকা থেকে উড্ডীন করব। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। ভাই আম শুনেন একটা কথা, সব রঙের বাংলাদেশ দেখা শেষ। সোনার বাংলাদেশ দেখেছি একাত্তর থেকে পঁচাত্তর, নতুন বাংলাদেশ দেখা শেষ, সবুজ বাংলাদেশ দেখা শেষ, সর্বশেষ আমাদের আপায় ডিজিটাল বাংলাদেশের ভেলকিও দেখানো শেষ। সব রঙের বাংলাদেশ দেখা শেষ। এবার বাংলার মানুষ ইসলামের বাংলাদেশ দেখতে চায়, আল কোরআনের বাংলাদেশ দেখতে চায়, খেলাফতের বাংলাদেশ দেখতে চায়। যদি আমরা সেই বাংলাদেশ গড়তে চাই, প্রথমে ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে, করবেন। এরপরে চোখের অশ্রু দিয়ে খোদার কাছে সাহায্য চাইতে হবে, চাইবেন। এরপরে যদি আমাদেরকে ইসলামের পথে বাধা প্রদান করা হয়, আর যদি আমাদেরকে আল্লাহর কোরআনের পথে চলতে প্রতিবন্ধকতা তৈরি করা হয়, শাহাদাতের রক্ত দেওয়ার জন্য শহীদি ঈদগাহে মাথায় কাফনের কাপড় পরে কারা কারা হাজির হব, হাত তুলে শপথ করো।
মুহতারাম হাজিরিন, এই যে আপনারা শপথ করলেন, এটা কি শুধু কথার কথা? বলেন, শুধু কথার কথা না অঙ্গীকার? বলেন, কথার কথা না অঙ্গীকার? শপথ, শপথ বলেন, শপথ। কার সাথে বলেন, কার সাথে? ইনশাআল্লাহ আমরা যদি আমাদের শপথ রক্ষা করি, বিজয় দিবেন কে? সাহায্য করবেন কে? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।